আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম। আর দেখলানি কত মজার একটা তরকারি আজকে রান্না করছি, খুব স্বাদ, এক বর্তন ভাত খাইতে পারবা, এক প্লেট আর কি। তো সবাই রে অসংখ্য ধন্যবাদ জানাই শুরুতেই। আর ডাটা দিয়া, বোয়াল মাছের খল্লা দিয়া, মাথা দিয়া আর কি মজা করিয়া এইভাবে রান্না করে খাইবাই, দেখবাই খুব স্বাদ। আচ্ছা, জিঙ্গার রেসিপি পরে দেখাইমু আর একদিন, আজকে আর পারতাম না। জিঙ্গা কিতা দিয়ে রান্না করলাম, তো আজকে দেখাই কিতা খাইতাম, তো খাইয়া পাইছি না। গেলাম মার্কেটও, গিয়া দেখি এত সুন্দর ডুগি আইছে, কিনে আনলাম, মাশাআল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম কি করলাম, তো ডাটারে বাইসিয়া নিছিলাম, ধুইয়া নিলাম, তারপরে একটা কড়াইয়ের মাঝে দিলাম আর বয়েল করা আধা চামচ পেঁয়াজ দিয়া দিলাম আর কয়টা কাটলো বেশি। আর মশলা কিতা দিমু, হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য মরচের গুঁড়ো। তো লবণ দিয়া দিলাম আমার পরিমাণ মতো, চায়ের চামচে 2 চামচ। আর হলুদ গুঁড়ো দিয়া দিমু আধা চামচ, আর মরিচ গুঁড়ো দিয়া দিমু আধা চামচ, কারণ কাঁচা মরিচ নাগা মরিচ থাকব লগে। এত বড় বোয়াল মাছ আনছিলাম, তো বোয়াল মাছের কল্লাটা কিতা করছে, মাথাটারে তারা খাটিয়া দিত মনে করে ভুলি গেছে, মোটা করে খাটিয়া দিলেইছে। আমি কি করতাম, আমি খাতাম পারলাম না তারে, আমি আস্তও দিয়া দিলাম তরকারির মাঝে। দেখলানি মরিচ গুঁড়ো কতটুকু দিছি, আধা চামচ তো আরও কম দিছি। সব মশলা দেওয়ার পরে কিতা করমু, মরিচ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, খাটল বেশি দিলাম, ডুগি দিলাম। আর এখন অল্প পানি দিমু, দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া কি করমু, চুলাত আগুন দিতাম ওই। আচ্ছা, মাছের মাথাটারে কিতা করি আমি এখন দুই আনি বালা করিয়া। আর মরিচ কিতা দিমু দেখাইনি, গাছের অনেক খালা মরিচ, তো আজকে ওগুলা দিয়া শুটকি শিরা করবো। আর শীতল শুটকি, সেফা শুটকি রে ভালো করে ধুইয়া নিমু, আর তারপরে উতরাইয়া নিমু, আর খাটা ছাড়িয়া যাইব। তারপরে শীতল শুটকির পানি ফুটাই দিয়া দিব, পানিগুলা দিয়া দিব। সব কিছু আস্তে আস্তে রেডি করলাম, আর তারপরে তো রান্না শুরু করবো।
আর যদি কারো ভালো লাগে তেউলা চেফা শুটকি দিয়া আর বোয়াল মাছের মাথা দিয়া কি করবা, শুটকি শিরা করিয়া বানাইয়া খাইতে পারবা। ছোটো ছোটো ডাটা দিয়া ছোটো ছোটো ডুগি আসলে খুব স্বাদ খাইতে, আমার তো অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়াও রান্না করলে স্বাদ লাগে আমার, মখা মাছ দিয়েও রান্না করলে স্বাদ লাগে, কম করে জোল দিয়া। তখন কিতা করলাম দেখলানি, বোয়াল মাছের মাথারে বালা করে ধুইয়া নিছি, অনেক চেষ্টা করছি খাটতাম পারছি না, তারে মোটা মোটা রইয়া গেছে। দেখি চার টুকরা মাথা, তারে চার টুকরা দিলে তো তরকারি বেশি হয়ে যাব। তাই আমি কিতা করলাম, দুই টুকরা দিয়া দিই। আর দেওয়ার পরে এখন শুটকিগুলারে কি করছি দেখায়নি, ভালো করে উতরিয়ে নিছি পানির মাঝে। আর এখন খাটা ছাড়িয়া যাইব, তারপরে ডাটার মাঝে অ্যাড করবো। তো যারা যারা এত সময় ধরি ধৈর্য ধরিয়া আমার ভিডিওটা দেখলা, আমার পাশে থাকিয়া ধন্যবাদ তোমরা রে, ভালোবাসার সাপোর্ট দিলায়। আর ওলা রান্না করে খাইবা ডুগি দিয়ে শুটকি শিরা। এখন ডাকনা দিয়া কি করলাম, শুটকি ডাকিয়া রাখছি, গন্ধ যাইব, গ্রান যাইব কি বুঝছো নি। আর এখন কিতা করলাম, ডুগি আর মাছের মাথা অল্প পানি দিছিলাম, দিয়া চুলার মাঝে আগুন দিলাম, দিয়া এখন বালা করিয়া খসিয়ে নেই একটু নাড়াচাড়া করিয়া। আর তারপরে কাঁচামরিচ দিমু, আর তারপরে কি করবো, শুটকির পানি দিমু বালা করিয়া পরিমাণ মতো লম্বা পাতলা জুড়ে শিরা করবো আজকে শুটকি দিয়া। তো মাথা বেশি মোটা তো নানি মাছর, এত মোটা মাথা বোয়াল মাছর। কাঁচামরিচ দিলাম দেখছো নি, অনেকগুলা মরিচ দিছি। বেশ করে জাল হইলে শুটকি শিরা মজা লাগে, শুটকি তরকারি জাল জাল হইলে মজাও লাগে। আর এই যে কয়টা মরিচ আছে কইলাম না, নাগা মরিচ লাখান গ্রান করে এইগুলা। এখন কিছু সময় লাগি ডাকনা দিয়া ডাকিয়া রাখছি, ডুবি তো শক্ত রইছে, কিছু খসিয়ে গেলে নরম হইব। এখন আইয়া আমি আমার পরিমাণ মতো কি করলাম, জোল দিমু। প্রথমে শুটকির পানি দিমু, আর তারপরে আমার পরিমাণ মতো লম্বা শিরা দিমু, একটা পাতলা লম্বা লম্বা পাতলা শিরা, লম্বা কিতা পাতলা শিরা আর কি বুঝছো নি, বেশি করিয়া। তো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিলাম শুকাইনের পানি, শুটকির পানি। আর খাটাগুলা থাকবো বউলের মাঝে। আর বারো সেই বোলটারে পানি দিয়া ধুইয়া কিছু পানি দিয়া দিমু শুটকি শিরা।
তো খার ভালো লাগছে কইবাই, ডুগি দিয়া পাতলা শুটকি শিরা, চেপা শুটকি দিয়া, বোয়াল মাছের মোটা কল্লা দিয়া, মোটা কল্লা কিতা যে বড় মাথা আনাইনি। তখন একটু নাড়াচাড়া করিয়া আমি আবারও বলটা ধুইয়া একটু জুল দিমু আর অপেক্ষা করমু ভালো করে উতরাইয়া যাইতো। আর তারপরে তোমার তাহলে আরবারও দেখাইমু পাতলা জুলর ডুগি দিয়া শুটকি শিরা। খাইয়া যাইবা সবে, পাশে থাকিও ধৈর্য ধরিয়া। আর যদি খাইয়া যাইতে পারে না লগে লইয়া যাইবে। তো দেখছো কতটুকু দিছি, এখন বউলরে দইছি শুটকির আর বেশ করি পাতলা পাতলা শিরা দিয়া। তো আজকে আর কিছুই এড করি না, কারণ বোয়াল মাছের মাথা বেশি বড় তো, আর ডুগিও ওইখানে কতটা 6টা আটি ডুগি, ছোটো ছোটো 6টা। তারা কি করলো, 1 পন আটি হইছে, 1 পাউন্ড একটা ডুগির আটির দাম হইল 6টা আছে, 5 পন দিলে ওকে হইলাম নিয়ে গিয়া না, আমি তো ডুগি বালা পাই। তখন ডাকনা দিয়া ডাকিয়া রাখছি আর সুন্দর করে উতরিয়া যাও। তারপরে চুলার গ্যাস বন্ধ করবো। দেখছো নি এখনো ভালো করে বক বক করে উতরায় নাই, তারপরও ডাকিয়া রাখি বক বক করে উতরাইয়া যাক, যে ফেনা লাখান আছে ওগুলা মিটিয়ে যাইব। তারপরে চুলার গ্যাস বন্ধ হইয়া গেল। মজাদার শুটকি শিরা ডাটা দিয়া। পাশে থাকবাই, খাইয়া যাইবাই। আবারও আইমু কোনোদিন যদি রান্না তো আর সব সময় থাকে, সবগুলা রান্না আর শেয়ার করি না, কারণ অনেক রান্না সমান কত আর শেয়ার করবো। আর কইবাই কিলা হইছে আজকে ডুগি দিয়া পাতলা শুটকি শিরা, আসলে না খাইলে কিলা কইবাই। খুব স্বাদ হইছে, খাটল বিচিও আছে লগে। সবাই রে আল্লাহ হাফেজ। আজকের মতন শুটকি শিরা দেখাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে।